এ দেখো যাবো আমি মাঠে, মাঠে পাটকাঠি নাড়তে হবে। তো পাটের বাঁধনগুলো খুলে গিয়েছে, তো সেগুলো এই যে এটাগুলো দিয়ে বানবো। দেখো এই কাপড়টা নিয়ে নিয়েছি, এটা চিকন চিকন করে কেটে কেটে নিয়ে তারপরে বানবো। দেখো গুলগুলি দৌড়াচ্ছে কেমনে ঘরে যাবে, তো ওকে তো রেখেই যাব মাঠে। তো এবার আমি বেরিয়ে যাব, কারণ অনেকগুলো পাটকাঠি নাড়তে হবে, পাঁচ পালা পাটকাঠি আছে। কারণ আমার মেয়ে যদি একটু হেল্প করে তাহলে আমার একটু সুবিধা হবে। কি বলো তো, রান্না খাওয়া করতে করতে কত বেলা হয়, বেলা হলে তো কিছু করার থাকে না, না সব কাজ না করে তো আর বেরোতে পারি না। এদিকে বাবা বসে রয়েছে মাঠে, ওনাকেও খাবার দিতে হয়। তো এই দেখো মাঠে ঢুকেই গেছি আমি, ও ভেড়ির উপর দিয়ে চলে যাচ্ছে। হুম, অনেক দিন পরে আট পেরে করে শাড়ি পরে মাঠে যাচ্ছি। এই তো মেয়েও আছে আমার সাথে।
হ্যাঁ, আমি।
হুম, এই দেখো আমাদের পেঁয়াজ প্রতি পাঁচ দুই তিন বছর থেকে না আমাদের পেঁয়াজের চারাগুলো ভালোই হয় না, একদম পাতলা পাতলা। তো যাই হোক মানে জমিটা হবে, এক্সট্রা চারা নাও বেরোতে পারে, তো যা হবে হবে, আর কিছু করার নেই। তো এইবার এই যে মাঠে ঢুকে গেলাম, এই যে এই পাটকাঠিগুলো নাড়বো, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই পাটকাঠিগুলোকে নাড়তে হবে, মানে গিটগুলো পচে পচে গেছে, সেগুলা বেঁধে তারপরে ছড়াতে হবে। একদম কাছাকাছি চলে এসেছি প্রায়। আর ঢিলের মধ্যে জানো তো এখানে আচার খেলে কি মজা হয়, ও ঠ্যাং ঠুং ছুলে যাবে একবারে।
এবার আমি গেলাম মাম্মাই।
না আমি আর তিন ঘন্টা থাকবো, চার ঘন্টা থাকবো।
তিশা, তুই এখনই কেদায় নামলি কেন? হ্যাঁ।
হ্যাঁ, সেই মজা আসছে আমার ড্রেস।
নে, তুই আর আমার একটা একটা করে আটি নিয়ে দে। কাইটা দে তো বাবা।
আমার আবার হাতে আনতে হবে।
হ্যাঁ, এই যে কাশি দে, দে কাট। দুইটা হবে না, একটু বড় বড় করে রাখিস। হ্যাঁ, এই শালা কতটুক কাটছি হয় না,
এইটুকুনি এইটুকুনি করে কাটবো।
আর একটু বড় করে কাট।
এই যে এত বড় বড় কেটেছে,
হ্যাঁ,
এত বড় করে বানালে তো তোমার পুরো শেষ আসবে।
অত বড় না, ওই তো বাবান
আরেক আরেকটা কাটবো এরকম করে।
না, আর একটা কাটলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, একটা ইসে দুই টুকরো করে কাটতে হবে গাধার বাচ্চা।
কিচ্ছু হবে না, অনেক আছে।
কিচ্ছু আমি কাটে দিলাম, কাটে দিলাম।
না কাটিস না।
দামড়া দামড়া করে কি করে কি
দেখি দিয়ে বাবা।
ওটা মিষ্টি নাকি?
ডাকতে
ও মিষ্টি, মিষ্টি নাকি এটা?
এ মিষ্টু,
ও মিষ্টি, ও মিষ্টি,
অন্তরা, আরে অন্তরা দিও না, না ঋষিতা ওটে, ঋষিতা
এই তো দাদুর সাথে ওরম করতেছে না ওরা?
হয় হয়, যাবো আমি একবার
হ্যাঁ না, কি করে দেখ তো,
গিয়ে দেখে আসছি।
কেরা ওইটা তো যাওয়া লাগবে না,
না
দেখবি দেহে কবি মা এসে কিন্তু বকবে তোদের।
ঋষিতা শুভ আর অনিক, মা ঋষিতা শুভ আর অনিক।
হ্যাঁ দেখ তো আবার যায় নাকি ওই জায়গায়। এসো না তাকা।
তারপর কলের থেকে হাত ধরলাম।
ও বাদ বাড়ি দিল।
হ্যাঁ ওরে বললাম নুন আনছি, নুন দিয়েছো তোমার পা
হুম হুম
ওগুলো দেখাও। আজকে তুই মাছ না ধরে জানো আমি কি করবো, ছাগলের চড়াতে নিয়ে যাবো, তাহলে যদি ছাগলের তিনটে বাচ্চা হয় তাহলে আমি দুধ খেতে পারবো।
বেশি টাকা হলে দিতে পারবে না বাবা,
দুইজনের যদি একশো টাকা লাগে।
আসুক সেই দিন, তারপরে আর কথা কবি না।
না করবো, আমাকে প্রাইভেটে সবাই করবে।
হ্যাঁ খাওয়া
দুপুর আজকে যাবি না?
কোথায় যায় এরা মাছ ধরতে?
ওই দিকে আছে।
ওইখানে এত মাছ মাছ ধরতে যায়?
হ্যাঁ, ওইখানে মন্দিরে দিলে কত মাছ পাই জানো? আমরা একটা গর্ত আছে, গর্ত
ওদের কেরা জানে খড়ি না রে আবার।
ও হাট, ওরা মাছ ধরছে। ওই বুড়ি মানুষ।
এই আমাদের দেখা গেছে এতক্ষণ।
কে কে
হ্যাঁ ভিখারি হয়ে গেলাম। সারাটা দিন লাগলো, আইছি সাতটার সময়। আর এই যে দেখ কটা বাজে এখন, চার সাড়ে তিনটে বাজে।
আমার খিদে পাইছে।
তোর তো খিদে পাইছে, আমি তো সিধা হয়ে রইছি।
না কেন কালে না, একটু আগে তো মাথা নিয়ে দিলাম।
তাহলে আমার খিদে পাইছে করছিস, তুই তো করছিস খিদে পাইছে।
আমার খিদে পাইছে খুব।
দেখছিস কতগুলো খড়ি নাড়া হলো, তাও তুই একটু হেল্প করছিস দেখে তাই একটু আগে আগে হয়েছে, নাহলে আর হতো না।
তুমি বলো সবগুলো নাড়িছো, পিছন দিকে একবার তাকায় দেখো,
সবই তো নাড়ছি।
পিছনে একবার তাকায় দেখো।
আরে এইভাবেই তো নাড়তে কইছে তোর বাবা, তাহলে পড়বে না।
উই দেখো, ওটা নাড়ো নাই, ওই যে।
কোনটা কো?
না গো মা, মিথ্যা কথা।
তাই দেখো ফ্রেন্ডস, আমার সব খড়ি নাড়া হয়ে গেছে, পাঁচখানা পালা ছিল তো।
আমি না থাকলে তোমার কিচ্ছু হতো না। আমি আর তুমি।
এই দেখো টাটা বাই বাই। মাঠে
আমার মাছ
মাছটা তুমি নিয়ে যাও।
থালার উপরে নিয়ে যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ফেলিস না। আরে দাঁড়া রে, ওদিকে যাস কেন?
না আর বন্ধু ঠিক আছে,
আমি আর যাবো না, আমি অত যাই দেখাতে পারবো না।
ঠিক আছে।
হ্যাঁ মাছ আজাদ হয়ে গেল। এই দেখো আমাদের ধানের, ওই দেখো কত মানুষ মাছ ধরছে। কাঁদিও কাঁদিও বুঝিও রাধার কি জ্বালা।